বৈশাখ মাস কৃষ্ণ ঠাকুরের সাথে বিশেষভাবে সম্পর্কিত, কারণ এই মাসটিতে তার বিভিন্ন লীলা ও উৎসব অনুষ্ঠিত হয়। বৈশাখ মাস হল বাংলা নববর্ষের প্রথম মাস, যা কৃষ্ণ ভক্তদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই মাসে কৃষ্ণ রিলেটেড বিভিন্ন পূজা পার্বণ, গান এবং ধর্মীয় অনুষ্ঠানে বিশেষ গুরুত্ব দেওয়া হয়। বৈশাখে কৃষ্ণ সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ ব্যাখ্যা তোমাদের কাছে আলোচনা করি। বৈশাখ মাস হল বাংলা নববর্ষের মাস, যা কৃষ্ণ ভক্তদের জন্য একটি বিশেষ উৎসব। এই মাসে নতুন করে শুরু করার এবং পুরনো সবকিছুকে বিদায় জানানোর মানসিকতা থাকে। কৃষ্ণলীলা। বৈশাখে বিভিন্ন কৃষ্ণলীলা ও উৎসব পালিত হয়, যেমন রাধাষ্টমী এবং অন্যান্য কৃষ্ণ পূজা। এই সময় কৃষ্ণ ভক্তরা বিভিন্ন পূজা পার্বণে যোগ দিয়ে কৃষ্ণকে স্মরণ করে। কৃষ্ণ ভক্তি। বৈশাখে কৃষ্ণ ভক্তরা বিশেষভাবে কৃষ্ণ ভক্তি ও উপাসনা করে। এই মাসে কৃষ্ণ মন্ত্র জপ, কীর্তন এবং অন্যান্য ভক্তিপূর্ণ অনুষ্ঠানে অংশ নেওয়া হয়। শুভ কাজ। বৈশাখে শুভ কাজ যেমন বিবাহ, নামকরণ এবং নতুন ব্যবসা শুরু করা ইত্যাদি করা হয়। এই মাসে শুভ কাজের জন্য এটি একটি বিশেষ সময় হিসাবে বিবেচিত হয়। কৃষ্ণ মন্ত্র। বৈশাখে কৃষ্ণ মন্ত্র জপ এবং কীর্তনের মাধ্যমে কৃষ্ণকে স্মরণ করা হয়। এই সময় ভক্তরা কৃষ্ণকে স্মরণ করে তার কৃপা লাভ করার জন্য প্রার্থনা করে। বৈশাখে কৃষ্ণ সম্পর্কিত এই বিশেষ ব্যাখ্যাগুলো এই মাসটিকে কৃষ্ণ ভক্তদের জন্য আরও বিশেষ তাৎপর্যপূর্ণ করে তোলে। বৈশাখ মাসের দেবতা কে? ভগবান বিষ্ণুর তিন অবতার পরশুরাম, নরসিংহ এবং কুর্মা এই মাসে সংঘটিত হয়েছিল বলে বৈশাখ মাসকে সবচেয়ে পবিত্র মাসগুলির মধ্যে একটি হিসাবে বিবেচনা করা হয়। বৈশাখ মাসের সময় বিষ্ণু সহস্র নাম এবং ভাগবত পাঠ করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ভিডিওটি?